শুরুতেই আমার হাতে যে মেইলটি রয়েছে এটি আমাদেরকে পাঠিয়েছেন Bhootbela র নিয়মিত শ্রোতা জাহিদুল ইসলাম বরকত ভাই, একজন প্রবাসী। উনি এর আগেও বেশ কয়েকটি মেইল করেছিলেন আমাদেরকে, ওনার লেখাগুলো চমৎকার হয়। আজকে উনি যে মেইলটি পাঠিয়েছেন, উনি যেভাবে লিখেছেন সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম রাতুল ভাই, আশা করি আপনি ভালো আছেন। আমি জাহিদুল ইসলাম বরকত, আমি একজন ইতালি প্রবাসী, তাই স্টুডিওতে এসে আমার পক্ষে ঘটনা বলা সম্ভব না। আমি চাই আমার ঘটনাটি আপনি পড়ে শোনান। আমার বাড়ি শরীয়তপুর জেলা নড়িয়া থানা ঘড়িসার থিরোপাড়া গ্রামে। রাতুল ভাই, আপনাকে পাঠানো এটি আমার তৃতীয় ঘটনা। আজ যে ঘটনাটি শেয়ার করব এটা আমার বন্ধু নাজমুলের দূর সম্পর্কের এক মামার সঙ্গে ঘটে যাওয়া। ঘটনাটি নাজমুলের কাছ থেকে সংগ্রহ করা, তাই নাজমুলের মতো করেই উপস্থাপন করছি। ঘটনার সময়কাল উনিশশো ছিয়ানব্বই। আমার সেই মামার নাম ছিল মিলন ব্যাপারী। মামা প্রচণ্ড ক্যারাম বোর্ড খেলার ঝোঁক ছিল, যার জন্য তিনি নিয়মিত নানার থেকে বকাও শুনতে হতো মামার। উনিশশো ছিয়ানব্বই সালের এসএসসির পরীক্ষার্থী ছিলেন মিলন মামা। এজন্য তাকে আরও বেশি চাপে রাখতেন পরিবারের সদস্যরা, যাতে ক্যারাম খেলতে গিয়ে মামার পড়ালেখার ক্ষতি না হয়। তাই দিনের বেলা মামা ক্যারাম খেলার তেমন সুযোগ পেত না। বলে রাখা ভালো, মামার পড়ার ঘরটা আলাদা ছিল। রাতে পড়া শেষ করে সেই ঘরেই মামা ঘুমিয়ে থাকত। মামা প্রায়ই রাতের বেলা চুরি করে ক্যারাম খেলতে চলে যেত, আর যাওয়ার আগে তার পড়ার ঘরের হ্যারিকেনটা জ্বালিয়ে রেখে যেত, যাতে করে পাশের ঘর থেকে নানা মনে করেন যে মিলন মামা পড়ছে। সুযোগ পেলেই মিলন মামা রাত আটটার দিকে বাসা থেকে চুপি চুপি বের হয়ে চলে যেত সেই চায়ের দোকানে, যেখানে মামা নিয়মিত ক্যারাম বোর্ড খেলার জন্য যেত। মামাদের বাড়ি থেকে ক্যারাম খেলার সেই দোকানে যেতে হলে পড়ত একটি বড় বিল। বিলের মাঝখান দিয়ে এঁকে বেঁকে যাওয়া রাস্তা ধরে প্রায় পনেরো মিনিট হাঁটতে হতো। এই রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কয়েকশো তাল গাছ, আর গাছের দুপাশে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ধানি জমি। ঘটনার দিন রাতের বেলা ভরা পূর্ণিমা ছিল। দিনের মতোই ঝকঝক করছে চারপাশ। মামা যথারীতি তার পড়ার ঘরে হ্যারিকেন জ্বালিয়ে চুপি চুপি ঘর থেকে বের হয়ে ক্যারাম খেলার উদ্দেশ্যে বাসা থেকে বেরিয়ে পড়ল। বাসা থেকে বের হতেই মামা শুনতে পায় পাশের বাড়ির একটা বাচ্চা খুঁজে পাওয়া যাচ্ছে না। বিষয়টা মামা আমলে না নিয়ে ক্যারাম খেলার জন্য আঁকাবাঁকা রাস্তা ধরে সেই চায়ের দোকানে চলে গেল। যথারীতি ক্যারাম খেলা শেষ করে মামা প্রায় রাত দশটার দিকে বাড়ির পথে রওনা করল। শুনশান নীরবতা, রাস্তায় মামা ছাড়া আর একটি লোকও নেই। মামার একটু ভয় লাগছে, তাই গুনগুন করে গান গাইতে গাইতে তাল গাছে ঘেরা রাস্তা দিয়ে বাড়ির দিকে এগুচ্ছে। হঠাৎ করে মামা লক্ষ্য করল একটা চার পাঁচ বছরের ছেলে বাচ্চা দৌড় দিয়ে রাস্তার এপাশ থেকে ওপাশে চলে গেল।
আর পাশের ধানি জমিতে নেমেই বাচ্চাটি কান্না শুরু করে দিল। খুব মায়া মাখা সুরে কান্না করছে ছেলেটি। মামা ব্যাপারটা বোঝার জন্য আশেপাশে তাকালো। মিলন মামা মনে করলো হয়তো আশেপাশে কারো বাড়ির বাচ্চা হবে, কিন্তু বিলের এই মাঝখানে কোনো বাড়িঘর না থাকায় কাউকেই খুঁজে পেল না মামা। তাই এবার ওই বাচ্চাটার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, বাবু তোমার বাড়ি কোথায়? কার সাথে এত রাত এখানে এসেছো? বাচ্চাটি তখন খুব কান্না করছিল আর হাত বাড়িয়ে মামার কোলে উঠতে চাইল। সরল মনে বাচ্চাটিকে কোলে তুলে কান্না থামানোর চেষ্টা করলো। আগের মতো আবারও একই প্রশ্ন করতে থাকলো, তোমার বাড়ি কোথায়? বাচ্চাটি কান্নারত অবস্থায় হাতের আঙুল তুলে সামনের গ্রাম অর্থাৎ মামাদের গ্রামের দিকে ইঙ্গিত করল। মামা ভাবল সন্ধ্যায় যে বাচ্চাটি হারিয়ে গেছিল সেই বাচ্চাটাই হবে হয়তো। তাই সে বাচ্চাটিকে কোলে করে আপন মনে হাঁটা শুরু করলো গ্রামের দিকে। আবারও সেই গুনগুন করে গান গাইতে লাগলো। একটা সময় বাচ্চাটির কান্না থেমে গেল। মিলন মামা আবারও বাচ্চাটিকে জিজ্ঞাসা করল, বাবু তোমার বাসা কোথায়? তোমার নাম কি? বাচ্চাটি তখনও চুপ, আকাশের চাঁদের দিকে তাকিয়ে আছে আর মিটিমিটি হাসছে। মামার বেশি প্রশ্ন না করে সামনের দিকে এগোচ্ছে। কিছু দূর যাওয়ার পর মামা অনুভব করছে তার কোলের বাচ্চাটি ক্রমাগত ওজন বেড়েই যাচ্ছে। মনে হচ্ছে বাচ্চাটিকে পেছন থেকে কেউ একজন টেনে ধরে রেখেছে। মামা শুরুতে ব্যাপারটিতে ভয় না পেলেও কিছু এবার একটু ভয় পেয়ে গেল। পিছন ফিরে দেখতে চাইল ঘটনাটি আসলে কি, কিন্তু মামা পেছনে তাকানোর সাহস পাচ্ছিলেন না। তাই সে ভাবল বিলের এই রাস্তা শেষ করে বাড়ির রাস্তায় ওঠার পর তিনি পেছনে তাকাবেন। তাই সে সামনে এগোতে লাগলো। এদিকে মামা যত এগোচ্ছে তার কোলে থাকা বাচ্চাটির ওজন ততই বেড়ে যাচ্ছে। এক পর্যায়ে মিলন মামা বাড়ির কাছে যখন চলে আসলো, এবার সে সিদ্ধান্ত নিল পেছনে তাকাবে। রাতুল ভাই পেছনে তাকিয়ে পূর্ণিমার আলোয় মামা যা দেখল তার জন্য মোটেও তিনি প্রস্তুত ছিলেন না। দেখল বাচ্চাটিকে সে যেখান থেকে কোলে তুলে নিয়েছিল ঠিক সেখান থেকে বাচ্চাটির একটি পা লেগে আছে, আর বাচ্চাটিকে নিয়ে সে যতদূর চলে এসেছে ততদূর পর্যন্ত সেই পাটি লম্বা হয়ে আছে, আর অন্য আরেকটি পা মামার কোলেই রয়েছে। এবার মামা প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। বাচ্চাটির দিকে তাকাতেই মামা দেখতে পেলেন সেই ফুটফুটে বাচ্চাটির চেহারা এখন প্রচণ্ড বীভৎস অবস্থায় আছে। মনে হচ্ছে আগুনে পুড়ে সমস্ত মুখ ঝলসে গেছে, চেহারায় বড় বড় ফোসকা পড়ে আছে, আর মনে হচ্ছে চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে। ঠিক তখনই বাচ্চাটি খিলখিল করে হাসি দিয়ে ওঠে। মিলন মামা এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে বাচ্চাটিকে কোল থেকে সজোরে আছাড় মেরে মাটিতে ফেলে দেয় এবং বাড়ির দিকে সমস্ত শক্তি দিয়ে দৌড় শুরু করে। ঠিক তখনই সেই বাচ্চাটি মামাকে মাটিতে ফেলে দিয়ে পেছনে টানতে শুরু করে এবং বাচ্চাটি উচ্চস্বরে বলতে থাকে।
আমি একটি বাচ্চা, তবুও তুই আমাকে এইভাবে আছাড় দিলি।
আর এদিকে মামা মাটিতে হামাগুড়ি দিয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করতে থাকে। এইভাবে অনেক সময় টানা হেঁচড়া হতে থাকে তাদের মধ্যে। মামা ক্রমাগত চিৎকার দিয়েই যাচ্ছে। মামার মনে হচ্ছে এটা কোনো সাধারণ বাচ্চা না। মামার মনে হলো প্রাপ্তবয়স্ক দু থেকে তিনজন তার পা টেনে ধরে রেখেছে।
একটা সময় মামা ওখানেই জ্ঞান হারিয়ে গেল। মামার যখন জ্ঞান ফেরে তিনি জানতে চায় সে বাসায় কিভাবে আসলো। উত্তরে মামার মা বলল, মামার চিৎকার শুনে নাকি নানাসহ বাড়ির সবাই বের হয়ে যায়, আর রাস্তার দিকে যেতেই মামাকে মাটিতে পড়ে থাকতে দেখে বাড়িতে নিয়ে আসে। এবার বাড়ির সবাই মামাকে জিজ্ঞাসা করে, কি হয়েছিল কাল রাতে? মামা তখন তার সাথে ঘটে যাওয়া সবকিছু খুলে বলে। তার মুখে সবকিছু শুনে নানা তার জন্য একজন কবিরাজ নিয়ে আসে। তারপর কবিরাজ মামাকে ঝাড়ফুঁক করে কিছু তাবিজ দিয়ে চলে যায়। এভাবে দু তিন দিন চলে যায়। মিলন মামা কিছুটা স্বাভাবিক হয়ে ওঠে, কিন্তু একদিন রাতে মামা সেই পড়ার ঘরে ঘুমোচ্ছে। হঠাৎ করেই অচেনা কারো এক কণ্ঠে ডাক শুনতে পেলেন। এক করুণ সুরে কেউ একজন মামার নাম ধরে ডেকেই যাচ্ছে। ডাকটা এমন ছিল যেমন
মিলন, হে মিলন, আর কত ঘুমোবি?
মামা হ্যারিকেনের আলোটা বাড়িয়ে কে ডাকছে সেটা দেখার চেষ্টা করল, কিন্তু হ্যারিকেনের আলোটা বাড়াতেই সেই ডাকটি বন্ধ হয়ে যায়। মিলন মামা মনে করল মনের ভুল, তাই হারিকেনের আলোটা কমিয়ে আবারও ঘুমিয়ে পড়ার চেষ্টা করল। বেশ কিছু সময় পার হবার পর মামা তার ঘরের ভিতরে একটা বাচ্চা দৌড়ানোর শব্দ পেল। মামা আবারও হ্যারিকেনের আলোটা বাড়িয়ে জিনিসটা বোঝার চেষ্টা করলো। এবার মামা দেখে ঘরের ভেতর দুজন অপরিচিত বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। তাদের সামনে সেই ফুটফুটে দুটি বাচ্চা খেলা করছিল। মিলন মামা জিজ্ঞাসা করলো, কারা আপনারা? প্রতি উত্তরে একজন বৃদ্ধ লোক মোটা গলায় বলে ওঠে, গত তিন দিন আগে আমার বাচ্চাটিকে তুই আছাড় দিয়েছিলি, তুই কি মনে করেছিস তোকে এত সহজেই ছেড়ে দেব? এই বলে বৃদ্ধা দুজন শূন্যে ভাসতে ভাসতে মামার খাটের উপর উঠে বসে। একজন মামার পা আর অন্যজন মামার গলা চেপে ধরে। গলা চেপে ধরার কারণে পাশের ঘর থেকে নানা নানিকে ডাকার ডাক দেওয়ার মতো ক্ষমতাও হারিয়ে ফেলেছে মামা। তবে মামার মাথায় সেই সময় হঠাৎ একটা বুদ্ধি আসে, যেহেতু মামার ঘরের বেড়াটা ছিল টিনের, সেহেতু কোনোভাবে যদি টিনের বেড়াতে আঘাত করা যায় তাহলে সেই শব্দ শুনে পাশের ঘর থেকে কেউ আসবে তাকে বাঁচাতে। তাই মিলন মামা কোনো মতে তার হাত টিনের সাথে সজোরে আঘাত করতে থাকে। এরপরেই আরেকটা ঘটনা ঘটে। টিনে আঘাত করতেই মিলন মামা দেখে এবার সেই বাচ্চা দুটি তার হাত চেপে ধরেছে। এবার চুল পরিমাণ নড়াচড়ারও ক্ষমতা নেই। মিলন মামা এবার ঠিকমতো শ্বাসও নিতে পারছে না। এক পর্যায়ে মামা ওখানেই জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরতেই মামা দেখে কবিরাজ তার ঘরে বসে আছে আর বাড়িতে অনেক লোকজন দাঁড়িয়ে আছে আর নানি প্রচণ্ড কান্না করছে। মামা জিজ্ঞাসা করে, বাড়িতে এত লোকজন কেন? এরপর নানি যা বলে তা এমন ছিল, আমরা কাল রাতে তোর ঘরের টিন পেটানোর শব্দ পেয়ে বাইরে চলে আসি। তোর ঘর থেকে অনেক গোঙানির শব্দ পাই। পরে তোর বাবা তোর ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকেই দেখি তুই মাটিতে পড়ে আছিস আর তোর শ্বাস প্রশ্বাস বন্ধ। পরে তোকে আমাদের পল্লী চিকিৎসকের কাছে নিয়ে যাই। সে তোকে দেখে প্রথমে মৃত ঘোষণা করে। এই ঘোষণা শুনে তোকে যখন আমরা বাড়িতে নিয়ে আসতে থাকি, রাস্তার মধ্যে তুই হাঁচি দিয়ে উঠিস। তারপর আবারও সেই চিকিৎসকের কাছে নিয়ে যাই। পরে সে তোকে প্রাথমিক চিকিৎসা দেয় এবং সাথে সাথে তোর বাবা কবিরাজকেও খবর দেয়। এখন প্রায় বারো তেরো ঘন্টা পর তোর জ্ঞান ফিরল। এরপর কবিরাজ মামাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল কাল রাতে। সবকিছু শোনার পর কবিরাজ ধ্যানে বসে এবং কবিরাজের পালিত জিনের সাথে অনেক সময় কথা বলে। জিনদের সাথে কথা বলা শেষে কবিরাজ মামাদের বাড়ির চারটি কোনায় চারটি তাবিজ গেড়ে দেয় এবং মামার শোবার ঘরে একটি তাবিজ ঝুলিয়ে দিয়ে যায়। এর পাশাপাশি মিলন মামাকেও কয়েকটা নতুন তাবিজ দিয়ে যায় আর বলে যায় মামা যেন রাতে একা না ঘুমায় এবং চল্লিশ দিন রাতের বেলা যা কিছুই হোক মামা যেন কোনো অবস্থাতেই ঘরের বাইরে বেরোতে না পারে। কবিরাজের বলা নিয়ম মতো সবকিছু করা হলো। তবে এই চল্লিশ দিন রাতের বেলা বেশ কিছু মজার ঘটনা ঘটতে থাকে। প্রায় রাতেই মামা শুনতে পেত অনেক পরিচিত লোক তার শোবার ঘরের চারপাশে ঘুরে ঘুরে কান্না করছে। আবার কোনো কোনো দিন শুনতে পেত পরিচিত কেউ বাড়ির বাইরে থেকে মামার নাম ধরে ডাকছে, কিন্তু এই কান্না বা ডাকার শব্দ কেবলমাত্র মিলন মামা একাই শুনত, বাড়ির অন্য কেউ শুনতে পেত না। এইভাবে চল্লিশ দিন কেটে গেল। চল্লিশ দিন পর আবারও কবিরাজ মামাদের বাড়িতে এসে মিলন মামাকে সাতঘাটের পানি আর কাঁচা দুধ দিয়ে গোসল করায় এবং আগের দেয়া তাবিজগুলো দিয়ে নতুন আরেকটা তাবিজ দিয়ে যায়। এরপর থেকে আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। রাতুল ভাই, এই ছিল আমার বন্ধু নাজমুলের দুঃসম্পর্কের মামার সাথে ঘটে যাওয়া ঘটনা। ভালো লাগলে সবার উদ্দেশ্যে প্রচার করার অনুরোধ রইল। রাতুল ভাই, বেশ কয়েকদিন যাবত অনেক কাজের চাপ, শত ব্যস্ততার মধ্যে ঘটনাটি লিখেছি। প্রায় চার পাঁচ দিন লেগেছে ঘটনাটি লিখতে। ভুল হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কাছে আরও ঘটনা আছে, সামনে অবশ্যই কোনো একদিন পাঠাবো। সবাই আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমরা যারা প্রবাসে আছি আমাদের জন্য। আমার ঘটনাটা যদি সিলেক্ট করেন তাহলে আমাকে মেইলে জানিয়ে দেবেন প্লিজ। Vutbela র সকল শ্রোতাদের আবারও মাহে রমজানের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। অসাধারণ একটি ঘটনা আমরা শুনে এলাম। আশা করছি আপনাদের সকলেরই ভালো লেগেছে। এই মুহূর্তে আপনি শুনছেন Bhootbela. Bhootbela নিয়ে আপনাদের সাথে আছি আমি রাতুল। এই মুহূর্তে লিখতে থাকুন আপনাদের কার কেমন লাগলো ঘটনাটি, আর আপনাদের কাছে যদি থেকে থাকে এমন কোনো ঘটনা তাহলে অবশ্যই আপনি চাইলে আপনার ঘটনাটি আমাকে লিখে জানাতে পারেন। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে ভূত dot Sarabela at the rate Gmail dot com. এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত আছেন আমার সঙ্গে।